আসসালামু আলাইকুম সম্মানিত viewers, welcome to my channel Milon Mehedi. কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আপনারা ভালো থাকুন, এটাই সবসময় কামনা করি। খুব সুন্দর একটা জায়গা আগ্রাবাদ পার্কের লেক ভিউ। হাজার হাজার মানুষ বসে হেঁটে এই সব কিছু উপভোগ করছেন। অনেক বড় সড়ো এবং খোলামেলা হওয়ায় খুব সুন্দর লাগছে। এই সামান্য আট দশ হাতের গ্যাপ, এই জায়গাটি পেরিয়ে অন্য প্রান্তে যেতে হলে অনেক দূরে ঘুরে যেতে হয়। এটার নকশা এবং আর্কিটেক্ট এমনভাবে করা হয়েছে যে আপনাকে হাঁটাহাঁটির অভ্যাস করানোটাই হচ্ছে এটার মূল লক্ষ্য। আজকাল মানুষ হাঁটে কম, মানুষ অলস বসে শুয়ে সময় পার করতে চায়, কিন্তু এখানে আসলে এই সম্পূর্ণ জায়গাটা এমনভাবে রাস্তা তৈরি করা হয়েছে যে আপনার এখানে ঘাম ঝরবেই। আপনাকে একটু জায়গা অনেক হেঁটে পার করতে হবে। এই গ্যালারিগুলিতে বসে হাজার হাজার মানুষ এই লেক ভিউটা অবজারভেশন, পর্যবেক্ষণ করছেন। মেশিনের মাধ্যমে পানিগুলিকে ঢেউ ঢেউ সৃষ্টি করা হচ্ছে মানুষ আনন্দ পাওয়ার জন্য। এই কর্নারে এসে সবুজ বনায়ন খুব চোখে পড়ার মতো, বিশেষ করে রং বেরঙের হরেক রকম বিদেশি দেশি গাছে ভরপুর, হাজার হাজার দর্শনার্থী। আজ এ পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।